আমরা এখন অবস্থান করছি হিমালয় কন্যা নামে খ্যাত নেপালের নাগরকোটে। নাগরকোট কাঠমান্ডু উপত্যকার কাছে একটি বিখ্যাত দর্শনীয় স্থান। এই স্থানটি রাজধানী কাঠমান্ডু থেকে বত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে এবং ভক্তপুর শহর থেকে বিশ কিলোমিটার পূর্বে অবস্থিত। আমরা নাগরকোটের বেশ কয়েকটা রিসোর্টে ঘুরবো আজকে, ঘুরে দেখবো কোনটা আমার ভালো লাগে। এখন আমরা একটা রিসোর্টে আছি, এই রিসোর্টটা এখন দেখবো আমাদের ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তাহলে আমরা নিব। আমাদের আগে থেকে কোনো রিসোর্ট ঠিক করা ছিল না, এই জন্য আমরা দেখার জন্য যাচ্ছি এই রিসোর্টগুলো। নির্জন নিরিবিলি পরিবেশে যদি সময় কাটাতে চান তাহলে চলে যেতে পারেন নাগরকোটে। এটা একটা নাগরকোটের রিসোর্টের রিসেপশন। আর দু হাজার একুশ সালের আদমশুমারির অনুযায়ী নাগরকোটের জনসংখ্যা ছিল চার হাজার পাঁচশো একাত্তর জন। এখানে নয়শো তিয়াত্তরটি বসতি ছিল। এখন অবশ্য বেশ কিছু বসতি বেড়েছে, কিছুটা মানুষজন হয়েছে, তারপরেও অনেক নির্জন নিরিবিলি পরিবেশে আপনি সময় কাটাতে পারবেন। আর এই রিসোর্টটার নাম হচ্ছে শ্রীনীল রিসোর্ট। কিন্তু এই রিসোর্টটা আমাদের খুব একটা পছন্দ হয়নি, কারণ এইটার রুমের ভিউটা অত ভালো ছিল না। আমাদের ইচ্ছা ছিল আমরা যেন রুম থেকেই হিমালয় পর্বত দেখতে পাই। তাছাড়া এই রিসোর্টের ভাড়া ছিল প্রায় টেন কের মতো, যেটা আমরা আসলে দিতে যাচ্ছিলাম না। আমরা যাচ্ছিলাম আর একটু কম মূল্যে থাকার জন্যে, এই জন্যে আমরা এই রিসোর্টটাতে যাইনি। এই রিসোর্টটার রিসেপশন আর আশপাশের জায়গাটা হচ্ছে এইগুলো। তবে রুমগুলো আমি দেখাবো পরে আপনাদেরকে, জাস্ট আশপাশের ভিউটা দেখালাম আপনাদেরকে। এখানে আপনি এভারেস্ট সহ হিমালয় সূর্যোদয়ের দৃশ্যের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর ঠিক এটার জন্যেই নাগরকোট বিখ্যাত। এর পাশাপাশি পূর্ব নেপালে হিমালয় পর্বতের অন্যান্য চূড়াগুলির জন্যও পরিচিত। নাগরকোট থেকে কাঠমান্ডু উপত্যকার অপরূপ মনোরম দৃশ্যও দেখা যায়। নাগরকোটের নৈসর্গিক সৌন্দর্য এতই মনোরম যে পর্যটকদের কাছে এটি একটি অত্যন্ত জনপ্রিয় হাইকিং রুট। অর্থাৎ এখানকার প্রাকৃতিক পাহাড়ি দৃষ্টিনন্দন পরিবেশ গায়ে চলা রাস্তা দিয়ে পর্যটকরা হেঁটে বেড়াতে বেশি পছন্দ করে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার ফুট উচ্চতায় অবস্থিত এবং ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রায় আঠাশ কিলোমিটার দূরে অবস্থিত। আর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এখানে আসতে আপনার তিন সাড়ে তিন হাজার টাকা খরচ হতে পারে। আর এখানে আসতে গেলে আপনার দেড় থেকে দুই ঘন্টা টাইম লাগবে। আপনি যদি মাঝখানে একটু রেস্ট নেন তাহলে একটু টাইমটা বেশি লাগবে, আর আপনি যদি খুব বেশি একটা রেস্ট না নেন তাহলে টাইম লাগবে না। আমাদের আসলে এই রিসোর্ট পছন্দ হয়নি, আমরা নেক্সট রিসোর্টে যাচ্ছি। চলুন তাহলে আমাদের আরেকটা রিসোর্ট দেখাই।
এটা হচ্ছে ওই রিসোর্টেরই সামনের দিকটা। তো আমরা এখান থেকে ক্রস করে চলে যাচ্ছি, আমাদের খুব একটা পছন্দ হয়নি এই রিসোর্ট। চলুন তাহলে আমরা নাগরকোটের আরেকটা রিসোর্ট দেখাবো আপনাদেরকে, যেটা আপনাদের অত্যন্ত ভালো লাগবে আশা করি। কারণ যদি আপনারা অনেকগুলো রিসোর্ট দেখতে পারেন তাহলে ফিউচারে যদি এখানে ঘুরতে চান তাহলে ওখান থেকে আপনাদের পছন্দ করতে সুবিধা হবে। এখন আমরা আরেকটা রিসোর্টে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। চলুন এই রিসোর্টটা আপনাদেরকে দেখাই। আমি যাচ্ছি আপনাদেরকে। এটা আমার কাছে একটু কেমন যেন স্যাঁতস্যাঁতে লাগছে। দেখুন একদম ফ্রন্টের দিকে কোনো রুম নেই, এটা অনেকটা চিপাগুলি পেরিয়ে তারপরে মানে আমাদেরকে যেতে হচ্ছে। কেমন যেন দেখুন দেয়ালটাও খুব স্যাঁতস্যাঁতে লাগছে আমার কাছে। আমরা কিন্তু মেইন যে রাস্তা, রাস্তা থেকে অনেকটা পিছন দিকে, আপনি যত পিছনে যাবেন আপনি কিন্তু হিমালয়ের ভিউটা দেখতে পাবেন না, এটা হচ্ছে একটা সমস্যা। তো চলুন তাহলে দেখি কি দেখা যায় আমাদের রুম থেকে। এই যে দেখুন এটা হচ্ছে রুম, রুমটা কিন্তু সুন্দর, বেডরুমটা সুন্দর আছে, ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, টিভি, ওয়াশরুমটাও ভালো, কিন্তু ভিউটা কিন্তু সুন্দর না। ভিউটা দেখেন পুরো রাস্তা, কিন্তু আমরা চাচ্ছিলাম এমন একটা ভিউ যেন আমরা আমাদের রুম থেকে হিমালয় দেখতে পারি। তো আমরা এরকম একটা রিসোর্ট যতক্ষণ না খুঁজে পাই ততক্ষণ আমরা ঘুরতে থাকবো। চলুন দেখি কি আছে, আমরা কি খুঁজে পাই আজকে। তবে এটার প্রাইসটাও অনেক বেশি ছিল, প্রায় সাত সাড়ে সাত করে করে চাচ্ছিল আমাদের কাছে, কারণ আমরা একটা ডাবল নিব একটা সিঙ্গেল নিব। তো সিঙ্গেলটা রাখতে চাচ্ছে ছয় আর ডাবলটা যাচ্ছে সাড়ে সাত, যেটা আমরা এফোর্ড করতে চাচ্ছি না, বিশেষ করে এই ভিউয়ের জন্যে তো নাই। যদি ভিউটা সুন্দর হতো তাহলে আমরা চিন্তা ভাবনা করে দেখতাম। আর আশপাশটা কেমন যেন স্যাঁতসেঁতে নোংরা লাগছে আমার কাছে, মানে রিসোর্ট যেমন অনেক ফুল গাছ দিয়ে সাজানো গোছানো থাকবে, আমার কাছে ওরকম লাগছে না। এই জন্যে আমরা এটা পছন্দ করি নাই। আমরা এখন আরেকটা রিসোর্টে যাব, চলুন তাহলে ওই রিসোর্টটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। তবে আমরা এখন যে রিসোর্টে যাব সেটার নাম হচ্ছে স্তূপা। তো চলুন দেখি তাহলে কি। আমরা এখানে এসে পৌঁছাই বারোটা সাড়ে বারোটা করে। তো আমরা অনেকক্ষণ ধরে রিসোর্ট দেখছি। আমরা রওনা হই সকাল সাড়ে নটার দিকে। আমরা চলে এসেছি আমাদের পছন্দের রিসোর্টে। আমরা যেরকম চাচ্ছিলাম রিসোর্টের সামনের দিকটা থাকবে অনেক সাজানো গুছানো। তো এখানে দেখতে পাচ্ছেন রিসোর্টের আশপাশটা অনেক সুন্দর করে গার্ডেনিং করা আছে, যেটা বসার একটা সুন্দর জায়গা। তবে রিসোর্টে আসার পর থেকেই দেখলাম এখানে কিছু কুকুর, কুকুরগুলা ঘুরঘুর করে টুরিস্টরা খাবার দিলে খায়, অনেক কিউট কুকুরগুলা। ওইগুলোকে পাউরুটি দিয়েছিলাম, খেয়েছে। আমাদের রিসোর্ট দেখেছি, দেখে পছন্দ হয়েছে, এই জন্যে রিসিপশনে বুকিংয়ের জন্য যে ফর্মালিটিসগুলো আছে, পে করার ব্যাপারগুলো, ওগুলো রিসেপশনে করছে। আমি যে ওপেন পার্কিংয়ের একটা সুব্যবস্থা আছে, ওই পার্কিংটাতে ভিডিও করছি কুকুরগুলাকে। এই রিসোর্টের ভাড়া নিয়েছে আমাদের রুমগুলো সাড়ে ছয় হাজার টাকা, আর একটা সিঙ্গেল রুম নিয়েছি, ওইটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আমাদেরকে রাতে খাবার দেওয়া হবে আর নেক্সট ডেতে সকালে ব্রেকফাস্ট দেওয়া হবে। আমাদের যে হোটেল ভাড়া আছে এটার সাথেই এটা ইনক্লুড। আর ওয়াশরুমের যা যা দেওয়ার, টাওয়াল, শ্যাম্পু, সাবান সব কিছু তো দিবি। আমার আসলে কুকুরটা অনেক পছন্দ হয়েছে, এই জন্যে কুকুরটা দেখাচ্ছি। তো চলুন তাহলে রিসোর্ট, এটা হচ্ছে রিসোর্টের ডাইনিং। আমরা অনেক হাংরি ছিলাম, আমরা গিয়ে একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে খেতে চলে আসছি। এটা রিসোর্টের ডাইনিংটা। এটা যে এই পাশটা হচ্ছে রিসিপশন। সন্ধ্যা হয়ে গেছে, গিয়ে আসলে ঘুম দিয়েছিলাম আমরা, তখন আর ভিডিও করি নাই, অনেক টায়ার্ড ছিলাম। তবে দিনের বেলা কিছু ভিডিও আছে, ওগুলো আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এই সিঁড়িটা দিয়ে আমরা উপরে উঠে এসেছি, ওইটা একটা খোলা ডাইনিং, চাইলে আপনি ওখানেও খেতে পারেন, কিন্তু অনেক ঠান্ডা পড়েছে সন্ধ্যার পরে, এই জন্যে আমরা আর মানে বাইরে যে ওপেন জায়গাটা আছে ওখানে খাইনি, আমরা ভিতরেই খাবো। তবে রিসোর্টটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর রিসোর্ট। আর খাবারের জন্য অনেক কিছু আছে। আমার খাবারের মেনুতে যেমন রাইস, চিকেন, ভেজিটেবল, শাক, পাঁপড় সব কিছুই থাকবে। এই রিসোর্টটা আমার অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন আলো ঝলমলে, অনেক সুন্দর, অনেক খোলা জায়গা। এই সামনের পুরা জায়গাটাই রিসোর্টের অংশ। এই যে এই জায়গাটা পুরাটাই, এখানে বাচ্চা কাচ্চা খেলাধুলা করতে পারবে। এর আগে যে কয়টা রিসোর্টে গিয়েছিলাম ওই রিসোর্টগুলো আসলে এত কম জায়গা ছিল, একদমই ভালো লাগছিল না। তো খাবারগুলো আপনাদেরকে একটু দেখাই আমি। খাবারগুলোতে এখানে আছে পাঁপড়, অনেক কিছু। এই যে হচ্ছে আমাদের রাতের খাবার। রাতের খাবারের শেষে দইও ছিল, তা আমরা খেয়ে ঘুমিয়ে যাই, অনেক টায়ার্ড ছিলাম আমরা খেয়ে। আর সকালবেলায় এই হিমালয়ের ভিউটা অনেক সুন্দর ছিল। আমরা আমার বারান্দা থেকে এই ভিউটা দেখা যায়, আমার রুমের যে বারান্দা। এখানে দেখার চেষ্টা করছি হিমালয় পর্বত, ভালো করে দেখা যাচ্ছে না। এখনই সূর্য উঠবে, সূর্য ওঠার সাথে সাথে হিমালয় পর্বতটাকে দেখা যায়, কিন্তু বোঝার চেষ্টা করছি কোনটা হিমালয় পর্বত, আসলে ভালো করে দেখাই যাচ্ছে না হিমালয় পর্বত। আমি অনেকক্ষণ ধরে বসে আছি সূর্যোদয় দেখার জন্যে, কিন্তু কালো মেঘে ঢাকা পড়ে আছে, কারণ সূর্যোদয়ের সাথে সাথে নাকি হিমালয় পর্বত অনেক সুন্দর দেখা যায়, বাট দেখতে পাচ্ছি না আমরা হিমালয় পর্বত। তবে যাই হোক, ভিউটা এত সুন্দর এখানকার, অনেক সুন্দর ভিউ ছিল। যাক, আমরা আমাদের ব্যাগেজ গুছিয়ে নিয়েছি, কারণ আমরা একদিনের জন্যই ছিলাম। আমাদের ব্যাগেজ সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে আমরা আস্তে আস্তে রওনা হব এয়ারপোর্টের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে রিসোর্টের সামনের দিকটা, রিসোর্টটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
তো ড্রাইভার সাহেবের নাম ছিল লড়বু। আমরা যখন আসি ওনার গাড়িতে করে এসেছিলাম। আমরা ওনার কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিয়েছিলাম যেন আমরা যেতে পারি ওনার সাথে কন্ট্যাক্ট করে, কারণ এখানে সকাল সকাল যেতে চাইলে অনেক সময় যাওয়া যায় না, কোনো গাড়ি পাওয়া যায় না। এই জন্যে আমরা ওনার কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিই, উনি আমাদেরকেই এখান থেকে নিয়ে যায় এয়ারপোর্ট পর্যন্ত। আর এয়ারপোর্টে বাংলাদেশ বিমানের ফ্লাইট সাধারণত থাকে সাড়ে দশটায়, এই জন্যে আপনাকে এখান থেকে অবশ্যই আটটার মধ্যে বের হয়ে যেতে হবে। তো আমরা ব্রেকফাস্ট করে দ্রুত বের হয়ে যাই। আর আমাদের প্লেন ফেয়ার পড়েছিল পঞ্চাশ হাজার টাকার মতো। আমরা কিন্তু চট্টগ্রাম থেকে গিয়েছিলাম, চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা হয়ে কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে আবার ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম। তো আপনারা যদি অনেকদিন আগে টিকিট কাটেন তাহলে খরচ কম পড়বে। আমরা আসলে খুব কাছাকাছি সময় কেটেছিলাম, এই জন্য।